আমি অতীতের কথা আর বলতে চাই না। সামনে আসছে নির্বাচন উনিশে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সম্ভবত। এখানে বিভিন্ন দল প্রতিদ্বন্দ্বিতা করবে, আর বিএনপি করবে, ইসলামী আন্দোলন করবে, আরও বিভিন্ন দল আছে, এরা প্রতিদ্বন্দ্বিতা করবে। আমরা আমরা আজকে ওনার পিছিয়ে মাটি ওনার পড়েছি, আমরা এটা খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
মুফতি শামসুজ্জোহা আফসারি ভাইকে আগামী নির্বাচনে আমরা যোগ্য প্রার্থী পেয়েছি। আশা করি অত্র এলাকার সবাই দলমত নির্বিশেষে, জমাত দরকার নাই, চরমোনাইয়ের দরকার নাই, আওয়ামী লীগ দরকার নাই, বিএনপি দরকার নাই, দলমত নির্বিশেষে আল্লাহর আল্লাহর অলিকে আপনারা ভোট দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ শেষ করলাম।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।